কোনটা না?
এই যে এগুলা খুললেন না,
আরে বাবা, নিচের লাইন অফ করে দিছি একবারে।
এগুলা খুলে দিয়ে গেলেন না, নিচের লাইন না, আপনি এই জায়গাতে এসে
আরে বাবা ঠিকই আছে, নিচের লাইন অফ অফ এটি কাটিয়ে দিয়ে নিচের লাইন অফ করে রাখছি, লেখে দাও
তো এটার কি অবস্থা হয়ে আছে এখন?
এটা লাইন অফ।
তো এটা তো আমাদের সিসিটিভি, আপনি জানেন এই সিসিটিভি বন্ধ থাকার জন্য কি কি হচ্ছে মাঝখানে?
তা তো আমি সেটা ওনাদের যেই সেটা আপনার বলে।
ওকে কই আমার লাভ আছে? আপনার তো অর্ডার কে দিছে? মফাজ্জল দেয়নি না কে দিছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কে কম, আপনারা কম।
মফাজ্জল তো দিছে। আপনি কোন
আপনাকে আমি হলো কাজের লোক, কাজ করে দেবো একটু আউট। এখন ওনাদের আপনার যত কথা আছে আপনাকে কমিটি সেন্টারে যে বল।
আমাকে মারার জন্য চোট মারছে দাও দিয়ে, বুঝলেন? তাহলে এই লাইনটাতে কথা মতো আপনি খুললেন, যে আমার যে ক্যামেরার লাইনটা বন্ধ হয়ে গেল, এখন এটা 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 তাহলে কি হবে?
এখন ওটা এখন আপনাকে এই ইলেকট্রিকের তারের সাথে দেওয়া লাগবে।
সেটা তো কথা না, এটা তো আমার জানা লাগবে যে আমার আপনি বাড়ির ভিতরে তো খোলা আমাদের কাগজে লিখিত নেই, তারপরও ওই সময় করছে, কোনো কথা বলিনি কিছু আমরা কেউ। তো লাইন এটা তো বাহিরে, এটা লাইট জ্বলিচ্ছে, আবার আপনার ইয়া নাই, কি কয়
জেনারেটর নেই
তাহলে হবে জেনারেটর এমনিতেও তো পাচ্ছে না, জেনারেটর ছাড়া পাচ্ছে
কি জেনারেটর পাবি না তো বারে, নিচে লাইন কাটিয়ে দেওয়া আছে
না, না না, জেনারেটর ছাড়া নর্মাল লাইন পাচ্ছে ওই।
না। নর্মাল লাইনে কাজ করা লাগবে তাহলে।
তাহলে এই হ্যালো
আসো
মোফাজ্জলের ডাক দাও তো।
ওটা জেনারেটরের বাদ দেওয়া ইলেকট্রিক করা লাগবে।
আমি কই মমিন ভাই শোনেন, এটা কিন্তু মনে করেন যে আইনগত ভেজাল হয়ে আছে, আপনার কেউ তো বলছে এটা খোলার জন্য, আপনার তো এটা বললে তো সমস্যা নাই, এটা কি বলতে আপনার আপত্তি আছে কোনো?
আমাকে এটা সভাপতি সেক্রেটারি বলছে না
এটা কি বলতে আপনার আপত্তি আছে কোনো?
না, আমরা এলে কোনো হাত দেই না, আমার নিচে জেনারেটর লাইন কেটে দেয়।
আপনি ওই জায়গা থাক না দেন, আমার এটা লাইন ক্যামেরা ছিল তো ওই জায়গাতে, আপনি দেখেননি?
হ্যাঁ দেখছি,
তাহলে আপনি দেখে আপনার তাহলে আপনি জানেন শুনে বন্ধ করলেন।
আপনি বোঝেন না বললে কেন? আর নিচে চলো দেখে দিচ্ছি আপনার। আপনার আগে জিনিসটা তো আগে বোঝা লাগবে। আসছে নাকি?
গেটটা ভাই ইয়ার জেনারেটরের লাইন আলাদা,
না, ওটা তুমি কি করতেছো?
না আমরা না, আমরা এতে দর্শক কি
না না জেনারেটরের লাইন তো ভাই আলাদা, এটা ক্যামেরার লাইন কেন খুলবে?
জেনারেটরের সাথে কোনো সম্পর্ক নাই।
সেটাই তো কথা, যে ক্যামেরার লাইন কি জেনারেটর?
ওখান থেকে ওই হলুদের তারের সাথে জোড়া দিয়ে গেছে।
না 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 ভাই, জেনারেটরের সাথে ভাই ক্যামেরার সম্পর্ক আছে। জেনারেটর
আচ্ছা দেখে ওটা হয়তো কোনো।
আরে বাবা আপনি এই জিনিসটা বোঝেন না, পাওয়ারটা লিখে জেনারেটর তারের থেকে। আপনি কোন যে আমি বাল্ব জ্বলিচ্ছে, বাল্বের সাথে সুইচ অফ করলে বাল্ব, হ্যাঁ বাল্ব জ্বলিচ্ছে, ওটা ইলেকট্রিক জ্বলিচ্ছে।
আমার ওই বাল্ব জ্বলিচ্ছে না, তাহলে তা আমার ইলেকট্রিক, আমার ক্যামেরাও তো ইলেকট্রিক
আপনি ভাই, আমি আপনার বুঝাতে পারবো না,
না। আপনি কেমনে বুঝাবেন আপনি আমাকে? এই ক্যামেরার জন্য আপনি জানেন আমার কত টাকা কি কি ক্ষতি হয়ে গেছে আপনি?
আমি আপনি বুঝাতে পারবো না। কি কারণে বুঝাবো না? একটা।